আমার নাম হচ্ছে কারিমা ইসলাম আয়শা। আমি আজকে একটা ছড়া বলবো, ওটার নাম হচ্ছে লিচু চোর। এটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না, লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে, ইয়া বড় এক কাস্তে নিয়ে। গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাচরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়ি। বেটা ভাই বড় নচ্ছাদ, ধুমাধুম গোটা দুধ, গোটা দুধ চা, গোটা দুধ চা। দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়। লাফিয়ে ডিঙলো দেয়াল, দেখি এক বিটলে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভেলাটা দাঁড়িয়ে হোতা। একটু কি পারি।
ওকে, ঠিক আছে বাবু, তুমি তাহলে তুমি কি কিছু শিখছো আজকে? ধরো তুমি কিছু হয় না, তাহলে সবাইকে বলো আমাদেরকে যেন আমাদের ভিডিও যেন লাইক করে।
না, কিছুই শিখিনি। লাইক করা।
ওকে, ঠিক আছে, বাবুর সাথে একটু কথা বলি। হ্যাঁ, তুমি মাইক্রোফোনটা ধরো। বাবু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি বিকেলে আজকে কি করতেছিলা বিকেলে?
বিকালে হুজুরের কাছে।
আচ্ছা, তারপরে দুপুরে?
দুপুরে পড়ছি।
আচ্ছা, তুমি আজকে কি কোন কবিতা শিখছো?
ইয়েস, হ্যাঁ।
বলো দেখি।
Bye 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 butterfly, take care polar bear, after a while crocodile, got to go buffalo, see you later alligator, see you soon penguin, take a bow brown cow, give me a hug ladybug, out the door dinosaur, on the bus octopus, so long King Kong.
Wow, অনেক সুন্দর, অনেক সুন্দর। বাবু, বাবু তোমার নাম কি বাবু?
মোহাম্মদ সুয়াইদ।
সোয়াই, তোমার বড় ভাইয়ের সাথে তোমার আজকে ঝগড়া হয়েছে?
না। হবে।
তাহলে ঝগড়া হলেও কি যেন বললো যে ঘর তালা মেরে রাখে নাকি? হ্যাঁ, এটাই করে না?
এটাই স্যার।
তাহলে আজকে কিন্তু আর কিন্তু তালা মারবা না, ঠিক আছে সূর্য?
ঠিক আছে।
আর তুমি তালা ঘর তালা মেরে রাখা যাবে না, হ্যাঁ? আচ্ছা, কিছু করলে বাবা মাকে বলবা, হ্যাঁ সূর্য? আচ্ছা সূর্য সামনে আসো, এখন বাবুকে ধরো। বাবু তুমি আচ্ছা ঠিক,
সবাই কমেন্ট বিলো একটু নষ্ট হয়ে গেছে আইসা বলে।
আচ্ছা বাবু, হ্যাঁ বাবু তুমি মাইক্রোফোনটা ধরো না, ওই ধরুক। হ্যাঁ, তুমি তোমার নাম বলো।
আমার নাম কারিমা ইসলাম আয়শা।
তোমার নামটা কে কে রাখছে জানো?
জানি না।
তোমার নাম কি আছে?
এটা ভিডিও বাদে কেউ বললে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি একটা কবি,
এটা একটা কথা, নাম কে রাখবো? আম্মু রাখছে।
আমি জানতাম, আমি জানতাম সব
আচ্ছা তুমি একটা কবিতা বলো। তুমি তাকে অল্প একটু।
গ্যাসটাকে আমার নাম আমার আম্মু রাখছে, এটা কি ধরনের?
তো আমার ঠিক আছে, কবিতাটা বলো।
ভিডিও নষ্ট হয়ে গেল আজকে।
না হয় নাই রান্না, ওই আজকে একটা ই ছিল। হ্যাঁ, একটা কবিতা বলো তুমি।
আসসালামু আলাইকুম বইলা পরে কেন এত কিছু জানো, এত কিছু দেখো, ঘরে ঘরে দিই পটপট করে।
আচ্ছা বলো, অসুবিধা নেই, বলো। আসসালাম বলো।
তারপরে ভিডিও
আমার নাম আমার আম্মু রাখছে।
তোমার কি কবিতা বলছো না?
কোনো কথা বলো, আমরা দুই বোন এক ভাই। আমার বোন আসলে আমি খালি ঝগড়া করি।
আচ্ছা তাহলে তুমি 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 তোমার তুমি ঘুরতে কোথায় গেছো 2 মাসের মধ্যে?
যাই নাই কোনো জায়গায়।
কোথাও যাওয়া নাই। তাহলে তুমি ঘুরতে তোমার কোন আত্মীয় বাড়িতে যাও?
সোজা করে সোজা বসো।
হ্যাঁ,
আমার নানির বাসায় যাই।
তোমার নানি বাসা যাও না? তোমার বাসা যাও।
ফুপির বাসায় যাই।
আচ্ছা, তোমার চাচা কয় চাচা তুমি জানো?
হ্যাঁ,
কয় চাচা?
একটাই।
একটা।
ও না, চারটা।
তোমার ফুপি কয়জন?
আমার ফুপু একজন।
একজন না? আচ্ছা, তোমার মামারা কয়জন?
পাঁচজন।
তোমার মামাদের নাম মনে আছে?
না।
তোমার মামাদের নাম মনে নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাহলে নেক্সট একটা কবিতা বলো আমাদেরকে, ঠিক আছে? ওকে।